দেখো, নদী পারাপার বিষয়ক সমস্যা মূলত একটা টাইপের গাণিতিক সমস্যা, যেটা আমরা একটু আগে থিওরিটা বুঝবো, তারপরে আমরা অঙ্কে যাব। তো মনে করো যে এটা একটা নদী, এটা হচ্ছে একটা নদী। তো এই নদীর প্রস্থ হচ্ছে ডি। তো মনে করো যে এই এ বিন্দুটা থেকে একটা নৌকা ছেড়ে চলে যাবে, নদী পার হবে। তো পার বরাবর এই দিকটা হচ্ছে স্রোতের বেগ ভিটি, ভিটি হচ্ছে স্রোতের বেগ। এখন মনে করো যে স্রোতের সাথে আলফা কোণ করে এইদিকে একটা নৌকা চলছে, নৌকার বেগ হচ্ছে ভিবি, এই কোণটা হচ্ছে আলফা। তার মানে স্রোতের সাথে আলফা কোণে নৌকা ভিবি বেগে চলছে। আচ্ছা, এবার দেখো তো নৌকা তাহলে কি হবে বলো তো? এখানে নৌকাটা কি, একটু সবাই চিন্তা করে বলো যে নৌকাটা কি এই বরাবর, নৌকাটা কি এই বরাবর আসলে যাবে না? নৌকা কিন্তু এই যেদিকে তুমি চালাচ্ছ সেদিকে নৌকাটা যাবে না। নৌকাটা স্রোতের বেগ আর নৌকার বেগের যে লব্ধি, সেই লব্ধি বরাবর মনে করো এইভাবে এই দিক দিয়ে যে সি বিন্দুতে যে পৌঁছাবে। তাহলে এ থেকে সি বরাবর যদি তুমি কোনো রেখা টানো সেটা হবে নৌকার লব্ধি বেগ। ওকে, তো কিভাবে নৌকাটা এ থেকে সি পর্যন্ত যাচ্ছে দেখো, বিষয়টা কিভাবে ঘটছে। এই যে দেখো ভিবি স্রোতের সাথে আলফা কোণে আছে, তাহলে বলো তো এই বরাবর ভিবির উপাংশ কত? এই বরাবর ভিবির উপাংশ হচ্ছে ভিবি কজ আলফা, আর এই বরাবর ভিবির উপাংশ হচ্ছে ভিবি সাইন আলফা। এটা আমরা আগে লম্বা অংশ থেকে পড়ে আসছি। ভিবি এই অক্ষের সাথে আলফা কোণে আছে, তাহলে এই বরাবর উপাংশ হবে ভিবি কজ আলফা, আর এই বরাবর উপাংশ হবে ভিবি সাইন আলফা। তো স্রোতের দিকটাকে যদি আমি বলি আনুভূমিক দিক, এটা মানে এক্স অক্ষ ধরো, এটা আনুভূমিক দিক, আর এই বরাবরটা হচ্ছে, এটা হচ্ছে উলম্ব দিক। তো দেখো এটা উলম্ব দিক বললাম, তাহলে এখন ধরে নাও যে তুমি এ বিন্দু থেকে যাত্রা শুরু করছো আর ফাইনালি পৌঁছাচ্ছ সি বিন্দুতে এই লব্ধি বরাবর, আর ঠিক অপর পারের যে বিন্দুটা এর ঠিক অপোজিট বিন্দুটা হচ্ছে বি। এখন কথা হচ্ছে যে দেখো এখানে তাহলে বলতো আনুভূমিক বরাবর আনুভূমিক বরাবর বেগটা কত হবে? আনুভূমিক বরাবর বেগ হচ্ছে দেখো ভিবি কজ আলফা, আনুভূমিক বরাবর ভিবি কজ আলফা, এবং ভিটি যেটা স্রোতের বেগ এটাও কিন্তু আনুভূমিকের দিকে, এই দিকে, এই দুটো যোগ হয়ে যেটা হবে এইটা হচ্ছে আনুভূমিক বরাবর বেগ। আর উলম্ব বরাবর বেগ হচ্ছে, এই যে দেখো উলম্ব বরাবর বেগ হচ্ছে VB sine alpha, VB sine alpha. তাইলে স্রোতের বেগ আর নৌকার বেগ মিলায় আনুভূমিক বরাবর বেগ হলো এটা, আর উলম্ব বরাবর বেগ হলো এটা। এখন আনুভূমিক বরাবর বেগের কাজটা কি? আনুভূমিক বরাবর এই যে বেগটা দেখছো, এই বেগের কাজ হচ্ছে নৌকাটাকে সামনের দিকে নিয়ে যাওয়া। আর উলম্ব বরাবর যে বেগটা দেখছো, এই বেগের কাজ হচ্ছে, মানে ভিবি সাইন আলফার কাজ হচ্ছে নৌকাটাকে উলম্ব বরাবর নিয়ে যাওয়া। তাহলে এই বেগের কারণে নৌকা সামনের দিকে যাবে, এই বেগের কারণে নৌকা উলম্ব দিকে অর্থাৎ নদীর প্রস্থ বরাবর যাবে। তাহলে দেখো নৌকাটা যদি এ থেকে সিতে যা পৌঁছায়, এ থেকে যদি সিতে যা পৌঁছায়, তাহলে সামনের দিকে এ থেকে যাত্রা শুরু করে আমি সিতে গেলাম, তা সামনের দিকে আমি কতটুকু গেছি দেখো, সামনের দিকে কিন্তু আমার সরণ হচ্ছে বিসি, সামনের দিকে আমার সরণ হলো বিসি। তাহলে আনুভূমিক দিকে সরণ বিসি সমান VB cos alpha plus VT into T. এটা কোথায় থেকে আসলো? এটা আসলো এই সূত্র থেকে, এস সমান ভিটি। বুঝছো যে আনুভূমিক দিকের সরণ হচ্ছে বিসি, তাহলে আনুভূমিক দিকের বেগ ইন্টু সময়, আমরা জানি সরণ সময় কি বেগ ইন্টু সময়। তাহলে এটা হচ্ছে যদি আনুভূমিক দিকের সরণ হয় তাহলে ভি এর জায়গায় কি বসবে? আনুভূমিক দিকের বেগ বসবে। তাহলে আনুভূমিক দিকের বেগ হচ্ছে এটা, আনুভূমিক দিকের বেগ ইন্টু সময়, এটা এক নম্বর সমীকরণ দাও। আর উলম্ব দিকের সরণ কি হবে? উলম্ব দিকের সরণ হচ্ছে দেখো উলম্ব দিকে নৌকা গেছে এ থেকে বি পর্যন্ত, তো এ থেকে বি হচ্ছে নদীর প্রস্থ, তাই না? তাহলে এটা হচ্ছে এ বি বা এ বিটাই হচ্ছে ডি। তাহলে উলম্ব দিকের সরণ হবে উলম্ব দিকের বেগ VB sine alpha into T, এটা দুই নম্বর সমীকরণ। এখন দেখো এই যে আমরা দুইটা সূত্র পেলাম, আনুভূমিক দিকের সরণ আর উলম্ব দিকের সরণ, এই দুইটা সূত্র দিয়ে নদী পারাপারে সব অঙ্ক করা যাবে। এখন তোমরা আগে এইটুকু বোঝার চেষ্টা করো যে আনুভূমিক দিকের সরণ আর উলম্ব দিকের সরণ, এই সূত্র দুটো তোমরা বুঝলে কিনা। এটা একদম সিম্পল, আমরা জানি এস ইকুয়াল ভি টি। তো তুমি যে দিকের সরণ বের করতে চাও সেই দিকের বেগটা তোমাকে বসাতে হবে। এক্স অক্ষের বেগ বসালে এক্স অক্ষের সরণ বের হবে, ওয়াই অক্ষের বেগ বসালে ওয়াই অক্ষের সরণ বের হবে, পূর্ব দিকের বেগ বসালে পূর্ব দিকের সরণ বের বসাবে, উপরের দিকের বেগ বসালে উপরের দিকে সরণ বের হবে। সেইভাবে আনুভূমিক দিকের সরণ বেগ বসায় দিলে তুমি আনুভূমিক দিকের সরণ পাবা। আমি এখানে আনুভূমিক বেগের সাথে সময় গুণ করে আনুভূমিক সরণ পাইছি। আর উলম্ব বেগ বসায় দিলে উলম্ব সরণ পাবা। এই দেখো উলম্ব বেগের সাথে সময় গুণ করলাম, আমি উলম্ব সরণ পাচ্ছি, বুঝতে পারছো? এখন এই যে বিসি আর এবি, এই যে দেখো বিসি আর এবি, এই দুইটার বিসি মানে কিন্তু এই যে এইটুকু বিসি, এইটুকু কিন্তু এটা সমান। তাহলে বিসি আর এ বির লব্ধি হচ্ছে তোমার এসি। তার মানে আমরা এসি সমান কি লিখতে পারি? এখানে এসি সমান আসলে লেখা যায় BC square plus AB square. এসিটা হচ্ছে পথের দৈর্ঘ্য। নৌকাটা কোন দিক দিয়ে গেছে? নৌকাটা এ থেকে কোথায় গেছে? এ থেকে গেছে সিতে। তাহলে পথের দৈর্ঘ্য এসি সমান হচ্ছে root over BC square plus AB square. বুঝতে পারছো? এখানে নৌকাটা যে সিতে পৌঁছাইছে, আমার বি থেকে সিটা হচ্ছে আনুভূমিক দূরত্ব। নৌকা যদি এইখানে পৌঁছাতো তাহলে আমার এইটুকু হতো আনুভূমিক দূরত্ব। নৌকা যদি এখানে পৌঁছাতো তাহলে আমার এটা হতো আনুভূমিক দূরত্ব এইটুকু। নৌকা যদি এখানে পৌঁছাতো তাহলে এইটুকু হতো আনুভূমিক দূরত্ব। আর নৌকা যদি বিতেই যেয়ে পৌঁছাতো তাহলে আনুভূমিক দূরত্ব হতো শূন্য। তার মানে সোজা অপর প্রান্তে পৌঁছালে আনুভূমিক দূরত্ব বিসি হবে কি জিরো, তাই না? তো এই জিনিসটুকু বুঝলে আমরা অঙ্ক করতে পারবো। এখানে নৌকার বেগ আর স্রোতের বেগ মিলায় আনুভূমিক দিকে যে বেগটুকু তৈরি হয়েছিল সেটা নৌকাকে সামনের দিকে নিয়ে যাচ্ছে, আর উলম্ব দিকে যে বেগটা আছে সেটা নৌকাকে প্রস্থ বরাবর নিয়ে যাচ্ছে। তাইলে আনুভূমিক দিকের বেগ নৌকাকে সামনের দিকে নিয়ে যায়।